টাকা হেডফোন, দশ টাকা হেডফোন কিন্তু পঁয়তাল্লিশ টাকা কেবল কিন্তু ছয় মাসের গ্যারান্টি আছে।
মানে মাত্র দশ টাকায় হেডফোন,
ষাট টাকার ষাট টাকার কেবল ছয় মাসের গ্যারান্টি, আশি টাকা কেবল ছয় মাসের গ্যারান্টি কিন্তু একটা নষ্ট হবে একটা দিব।
পঁয়তাল্লিশ টাকার কেবলে ভাই, মাত্র পঁয়তাল্লিশ।
জি
অনায়াসে তো একশো টাকা চোখ বন্ধ করে বিক্রি হবে।
অবশ্যই অবশ্যই বিক্রি করতে পারবে ভাইয়া।
ডাবল
এটা মাত্র আপনারা একশো সত্তর টাকা আমাদের কাছে, তাও ছয় মাসের গ্যারান্টি আছে।
একশো সত্তর টাকা, ছয় মাসের গ্যারান্টি পাবে।
টাইপ সি টাইপ বি সবটাই পাবেন আমাদের কাছে। আছে আপনার স্মার্ট ওয়াচের মডেল আছে প্রায় আপনার তিরিশটার উপরে, তিরিশ তিরিশটার উপরে অনলি।
তিরিশটার উপরে মডেল। এইটা কি চারশো পঞ্চাশ টাকা? মানে এটা কি ফ্লিপ করলে রিসিভ হবে?
জি জি মাত্র মাত্র সব এটা স্মার্ট ওয়াচ। এটার মধ্যে আপনার কল যাবে, কল আসবে, তারপর হচ্ছে আপনার অ্যাপস কন্ট্রোলের মাধ্যমে আপনার হচ্ছে মেসেজের নোটিফিকেশন বারগুলো সবগুলো পাবেন।
স্মার্ট ওয়াচ
দয়া করে খুচরার জন্য কল দিবেন না, সেগুলো শুধু হোলসেল।
শুধুমাত্র হোলসেল।
শুধু কিন্তু সবাই সেল করা শুরু করে না, আমরা মাত্র সেল করতেছি প্রো ইয়ের।
প্রো এফই এফই, হ্যাঁ একবারে আপডেট কালেকশন দেখেন।
জি জি হ্যাঁ হ্যাঁ জি এগুলোর মধ্যে পাঁচটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন, মাত্র দুশো বিশ টাকা পেয়ে যাবেন। আমাদের পাওয়ার ব্যাংক টাচ সিস্টেম, এগুলো কিন্তু অনলাইনে কিন্তু এখন ব্যাপক চাহিদা সম্পন্ন একটা কিন্তু প্রোডাক্ট।
মানে এটা কি টাচ ভাই?
দেখছেন যে টাচ সিস্টেম মোবাইলের মতো কিন্তু আপনার এই যে দেখছেন হেডফোন কিন্তু অ্যাজ ওয়েল
এটা তো মোবাইলের মতো লাগে ভাই। ওরে ভাই, এই এই জিনিস খালি মাত্র রাইজেল মার্টে আসলেই পাবেন আপনারা।
অ্যাজ ওয়েল অ্যাজ কিন্তু এটা কিন্তু একটা পাওয়ার ব্যাংক আবার খুবই একটা সুন্দর কিন্তু এই যে এই প্রোডাক্টটা।
দেখেন খুবই সুন্দর জিনিস দেখেন। হ্যাঁ
অনেক কিছু আছে এখানে, অপশন অনেকগুলো আছে, এগুলো কিন্তু অনলাইনে ব্যবসা চাই, এগুলো কিন্তু অনলাইনে সেল করতে পারেন না আপনি কিন্তু।
আচ্ছা আচ্ছা,
বিভিন্ন ধরনের আপনার পোর্টেবল স্পিকার আছে এবং
মানে দেখেন সাইকেলে ব্যবহার করতে পারবেন, সবগুলো পোর্টেবল। হ্যাঁ
এগুলো ছয় মাসের সবগুলো অফিসিয়াল ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টিও আছে, নন ওয়ারেন্টি প্রোডাক্টও আছে। তারপরে যদি আপনার যদি মনে হয় যে ভাই আমি প্রোডাক্ট নিছি দশ বিশ হাজার টাকার প্রোডাক্ট নিছি বা বিক্রি করতে পারতেছি না, এখন কি করবো, তাহলে আমি আপনাকে যে প্রোডাক্ট এখান থেকে মনে হয় যে আমার এই প্রোডাক্টটা চলবে, আমি আপনাকে ওটা অ্যাক্সেস করে দিব, কোনো সমস্যা না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আজকে আমি চলে আসলাম রাইজেল মার্টে। রাইজেল মার্টে আসলে আপনারা চাইনিজ যত প্রোডাক্ট আছে, বিশেষ করে গ্যাজেট এবং মোবাইল অ্যাক্সেসরিজ নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আপনার অল্প পুঁজি আছে, সেই পুঁজিটা দিয়েই চাইলে আপনি শুরু করতে পারবেন এবং বিনা পুঁজিতেও কিন্তু ভাইদের সাথে ব্যবসার একটা সুযোগ আসলে দিচ্ছে। নতুন উদ্যোক্তাদের জন্য কিন্তু এটা বিশেষ একটা সন্ধান। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আমার সঙ্গে রয়েছে রাইজেল মার্ট থেকে রাইজেল মার্টের অনার ইমতিয়াজ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
মাশাআল্লাহ ভাইয়া, প্রোডাক্টের তো অভাব নাই ইনশাআল্লাহ, নাকি?
হ্যাঁ ভাই অবশ্যই অবশ্যই ভাইয়া,
তো আসলে যারা নতুন উদ্যোক্তা বা যারা বিজনেস করতে ভয় পাচ্ছে, ইনশাআল্লাহ আপনার সাথে ব্যবসা করতে পারবে তো?
অবশ্যই ব্যবসা করতে পারবো ভাইয়া।
আর যাদের যারা গ্রামে প্রত্যন্ত অঞ্চলের শপ আছে তারাও আপনার কাছ থেকে একেবারে হোলসেল দামে প্রোডাক্টগুলো নিতে পারবে।
জি পাবে, দুই হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা যে যায় প্রোডাক্ট নিতে যায় সবগুলো আমাদের থেকে প্রোডাক্ট সংগ্রহ করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, আর যার যেই বাজেট আছে সেই বাজেট অনুযায়ী আপনার কাছে mobile accessories plus gadget item সব ধরনের আইটেম পেয়ে যাবে।
জি অবশ্যই পাবে।
আচ্ছা ভাই, একটু ঠিকানাটা বলে দিবেন।
আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের চতুর্থ তলায় তিন তৃতীয় নাম্বার গলি, রাইজেল মার্ট, একশো পঁচানব্বই নাম্বার শপ।
আচ্ছা, তো ইনশাল্লাহ সরাসরি যারা আসবে সরাসরি চলে আসবেন, আর না আসতে পারলে স্ক্রিনে থাকা নাম্বারে বাংলাদেশের যে কোনো জায়গায় বসে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবে।
জি অবশ্যই।
ভাই শুরুতে আজকে কি দেখাবেন, কোনটা দিয়ে শুরু করবেন?
শুরুতে যদি শুরুতে যদি আমি দেখা, এখানে কিন্তু আমাদের যারা অনলাইনে বিজনেস করে তাদের জন্য কিন্তু অনেক ধরনের গ্যাজেট আইটেম আছে। সো আমি এগুলো কিন্তু যে নিউ গ্যাজেট আইটেম, এগুলো কিন্তু আমাদের অলরেডি একটা ভিডিও আছে, আপনারা চাইলে কিন্তু ওই ভিডিওটা দেখতে পারেন।
এগুলো সব নতুন গ্যাজেট নাকি?
আমি এখন শুধু আমার যারা ডিস্ট্রিক্টের বিভিন্ন ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ, মোবাইল সামগ্রী নিয়ে ব্যবসা করেন তাদের জন্য বিভিন্ন হচ্ছে আপনার হেডফোন, এরপরে হচ্ছে কি স্পিকার বা ওয়্যারলেস চার্জারগুলো, এরপর হচ্ছে বিভিন্ন ধরনের আপনার হেডফোনগুলো দেখাবো।
হুম হুম হুম
তো সো আপনারা দেখেন এখানে কিন্তু হচ্ছে পাতা হেডফোন আছে, পাতা হেডফোনের ভেরিয়েন্ট আছে আমাদের কাছে প্রায় আপনার বিশ থেকে পঁচিশটা।
আচ্ছা,
প্রায় বিশ থেকে পঁচিশটা আছে। আপনার এখানে দশ টাকা থেকে শুরু হয় হেডফোন আমাদের।
দশ টাকা থেকে শুরু হয়, মানে মাত্র দশ টাকায় হেডফোন।
এই যে দশ টাকা, এটা হচ্ছে দশ টাকা হেডফোন, দশ টাকা হেডফোন কিন্তু এটা মাত্র দশ টাকা হেডফোন।
আচ্ছা আচ্ছা, দশ টাকা হেডফোন,
এটার মধ্যে আবার আরেকটা আছে মাত্র নয় টাকা হেডফোন, নয় টাকাও আছে, নয় টাকা আছে, দশ টাকা আছে, দুটো ভেরিয়েন্টের ত্রিশ টাকা আছে, এগুলো ত্রিশ টাকা আছে, পঁয়ত্রিশ টাকা আছে, চল্লিশ টাকা আছে, পঁয়তাল্লিশ টাকা আছে।
নয় টাকাও রয়েছে।
সো এগুলো আমি এগুলো সবগুলো যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু আমাদের অনেক সময় লাগে যাবে।
আচ্ছা,
আমি আপনাদেরকে এগুলো প্রাইস লিস্ট দিয়ে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। এগুলোর মধ্যে প্রায় বিশটা আছে মডেল, বিশ থেকে বিশ থেকে পঁচিশটা আছে।
বিশটা মডেল আছে। আচ্ছা,
যদি এদিকে দেখে এখানে কিন্তু আমরা হচ্ছে ডিএম টেন আছে, D M D M ten, D M seven, তারপর হচ্ছে ডিএম নাইন, মোট তিনটে ভেরিয়েন্ট আছে।
হুম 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 হুম
D M ten, D M seven, D M nine, এগুলো কিন্তু ব্যাপক চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট। এগুলো বর্তমানে খুবই রানিং একটা প্রোডাক্ট, গেমিং হেডফোন বলে চলে কিন্তু একশো তিরিশ, একশো আশি, একশো নব্বই, এই তিনটা প্রাইস রেঞ্জের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
এখানে কিন্তু বক্সের হেডফোন আছে, বক্সের হেডফোন কিন্তু এই যে এদিকে আছে আপনার উশি আছে, ডাব্লিউ ফোরটিন আছে, ভিভো আছে। তারপরে যদি যদি আমি যদি একটু দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখেন এখানে হচ্ছে ডি ডি ফোরটিন আছে, ডি ডি ফোরটিন আছে, ডি ফিফটি ফোর আছে, ডি ফিফটি সেভেন আছে।
এরম ধরবেন।
তারপর হচ্ছে এদিকে দেখেন ওরামো আছে, তারপরে ডি টোয়েন্টি সিক্স আছে। এগুলো সবগুলোই আপনার প্রাইস সেম থাকবে, মাত্র আপনার হচ্ছে একান্ন টাকা, অনলি একান্ন টাকা পেয়ে যাবেন
আচ্ছা, একান্ন টাকা, একান্ন টাকা কিনে কিন্তু আপনারা দুই থেকে তিন গুণ একটা প্রফিট করতে পারবেন।
ইনশাল্লাহ।
এগুলো প্রফিটেবল একটা বিজনেস,
অবশ্যই অবশ্যই মোবাইল অ্যাক্সেসরিজের ব্যবসা হচ্ছে আপনার মানে একটা যে প্রফিটেবল বিজনেস বললেই চলে।
প্রফিটেবল বিজনেস, এবং আসলে কোনো পচা কিছু না, এটা কিন্তু আপনার লং লাস্টিং ধরে থেকে যাবে।
পচার কিছু না, এগুলো পচার গলার কোনো সমস্যা না। তারপরে যদি আপনার যদি মনে হয় যে ভাই আমি প্রোডাক্ট নিছি, দশ বিশ হাজার টাকার প্রোডাক্ট নিছি বা বিক্রি করতে পারতেছি না, এখন কি করবো, তাহলে আমি আপনাকে যে প্রোডাক্ট এখান থেকে মনে হয় যে আমার এই প্রোডাক্টটা চলবে, আমি আপনাকে ওটা অ্যাক্সেস করে দিব, কোনো সমস্যা না সেক্ষেত্রে ইনশাল্লাহ।
আচ্ছা,
আপনারা ইনশাল্লাহ মানে ব্যবসা করতে গেলে যে আপনার ধরেন পুঁজি নিয়ে ঝামেলা বা ব্যবসা আইডিয়া নিয়ে ঝামেলা, ওটা নিয়ে কোনো ঝামেলার কোনো হ্যাঁ যোগাযোগ করেন ইনশাল্লাহ, আমি আমি আপনাকে সুপরামর্শ দিব ইনশাল্লাহ, যেটা ভালো পরামর্শ দেওয়া সেটা দিব।
আসেন, যোগাযোগ করেন ইনশাল্লাহ, কিভাবে করতে পারবেন বিস্তারিত বলে দিবেন। জি,
নতুন বছরে নতুন ভাবে উদ্যোক্তা হওয়ার চিন্তা ভাবনা করবেন ইনশাল্লাহ।
ওদিকে যান, ওদিকে।
তারপরে যদি আমি এদিকে দেখাই তাহলে দেখেন এখানে কিন্তু রিমিক্সের পাঁচশো দশ হেডফোনটা আছে, রিমিক্সের পাঁচশো দশ হেডফোনটা আছে, এটা কিন্তু ব্যাপক চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট।
রিমিক্সার, হ্যাঁ,
এখানে দেখেন রিগার্সি আছে, তারপর এমকেবি, এমকেবি ব্র্যান্ডের সবগুলো আছে, এমকেবি ব্র্যান্ডের একদম আপনার এখানে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের চার্জার আছে, কেবল আছে, তারপরে বিভিন্ন ধরনের হেডফোন আছে, সবগুলো এমকেবি ব্র্যান্ডের।
এসব এমকেবি না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এমকেবি ব্র্যান্ডের এমকেবি এগুলো একশো আশি দিনের, একশো আশি দিনের হচ্ছে কি আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, একশো আশি দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, সবগুলো কিন্তু এমকেবি ব্র্যান্ডের খুবই নামি দামি প্রোডাক্ট।
একশো আশি দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এরপরে এটা হচ্ছে রিগার্সির, রিগার্সির মডেল আছে প্রায় আপনার পঞ্চাশটার উপরে। রিগার্সির হেডফোন, কেবল, চার্জার, তারপরে হচ্ছে লতা হেডফোন, যা যা আছে ইচ এন্ড এভরিথিং সবগুলো পেয়ে যাবেন। সাউন্ড ফোর্স আছে, অ্যাঙ্কার আছে, বাজুজ আছে, তারপর কিউস ওয়াই আছে, মানে কোনটা লাগবে প্রোডাক্ট, এ ওয়াই আছে, সবগুলো নামি দামি ব্র্যান্ডের প্রোডাক্টগুলো সবগুলো পেয়ে যাবেন। এখানে হচ্ছে ওয়াটারপ্রুফ প্রোডাক্ট আছে, F zero eight, F zero six, F zero five, সবগুলো আপনার আমাদেরকে সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা,
এদিকে যদি দেখেন আপনি কিছু আপনার দেখেন এ ওয়াই বিভিন্ন ধরনের আপনার পোর্টেবল স্পিকার আছে, এবং
মানে দেখেন সাইকেলে ব্যবহার করতে পারবেন, সবগুলো পোর্টেবল, হ্যাঁ,
এগুলো ছয় মাসের সবগুলো অফিসিয়াল ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টিও আছে, নন ওয়ারেন্টি প্রোডাক্টও আছে। যে যেভাবে প্রোডাক্টগুলো আমার থেকে সংগ্রহ করতে চান সেভাবে পাবেন, সমস্যা নেই।
নন ওয়ারেন্টি রয়েছে। আচ্ছা,
এদিকেও আছে কিছু দেখেন প্রোডাক্ট আপনার এ ওয়াই সব প্রায় প্রায় আপনার এ ওয়াই প্রোডাক্ট প্রায় আমাদের কাছে আপনার ষাট থেকে সত্তরটা আছে মডেল।
দেখেন এ ওয়াই এর সব কিন্তু এগুলো একবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল না? আচ্ছা, এটা কি সত্তর ঘন্টা থাকবে নাকি?
এটা হচ্ছে আপনার হ্যাঁ সত্তর গ্রাম থাকবে অ্যাকুরেটলি, আবার প্রোডাক্ট মানে হচ্ছে আপনার একদম সবগুলো authentic product, authentic product.
আচ্ছা, অ্যাকুরেটলি। authentic product. হ্যাঁ,
এদিকে যদি দেখেন আমি আপনাকে দেখাই, দেখেন এখানে এম টেন আছে, এম উনিশ আছে, তারপর হচ্ছে আপনার এম সত্তর আছে। সবগুলা প্রোডাক্ট কিন্তু আমরা শো করা সম্ভব না, তারপরে যেগুলো শো করা সম্ভব ওগুলো শো করছি, যেহেতু আমাদের শপটা এখনো ছোট।
আসলে যারা হোলসেল নেবেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, কল দিবেন, ভিডিও কল দিবেন, দরকার হয় ভিডিও কলে দেখে দেখে অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
জি অবশ্যই অবশ্যই আমাদের শপটা ইনশাআল্লাহ আমরা বড় করার চেষ্টা করতেছি, তখন আপনারা আরো ভালো ভালো প্রোডাক্ট পাবেন।
রাইট রাইট, আরো ভালো ভালো প্রোডাক্ট পাবেন, আরো আপডেট কিছু পাবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ। যদি দেখেন এদিকে দেখেন এম এম থার্টি আছে, এম আঠারো আছে, এম টোয়েন্টি, এম টেনটা রাখছে মাত্র দুশো বিশ টাকা অনলি, অনলি দুশো বিশ টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এদিকেও যে দেখেন আপনারা এম থার্টি নিউ প্রোডাক্ট, এটা রিগার্সি বিভিন্ন ধরনের পাওয়ার ব্যাংক আছে। এখানে এই যে ভিডিও ম্যানের বিভিন্ন ধরনের গ্যারান্টি, ছ মাসের গ্যারান্টি টাকা, ছ মাসে ছয় মাসের গ্যারান্টিওয়ালা বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা, ছয় মাসের গ্যারান্টি।
এদিকে একটা ইউনিক গ্যাজেট আছে দেখেন, এটা কিন্তু একটা নিউ প্রোডাক্ট। এটা আপনার হচ্ছে কি একটা হেডফোন, আবার একটা as well as power bank, touch system. এগুলো কিন্তু অনলাইনে কিন্তু এখন ব্যাপক চাহিদা সম্পন্ন একটা কিন্তু প্রোডাক্ট।
মানে এটা কি টাচ ভাই?
দেখছেন যে টাচ সিস্টেম মোবাইলের মতো কিন্তু আপনার এই যে দেখছেন হেডফোন কিন্তু অ্যাজ ওয়েল
এটা তো মোবাইলের মতো লাগে ভাই। ওরে ভাই, এই এই জিনিস খালি মাত্র রাইজেল মার্টে আসলেই পাবেন আপনারা।
অ্যাজ ওয়েল এজ কিন্তু এটা কিন্তু একটা পাওয়ার ব্যাংক আবার খুবই একটা সুন্দর কিন্তু এই যে এই প্রোডাক্টটা।
দেখেন খুবই সুন্দর জিনিস দেখেন। হ্যাঁ
অনেক কিছু আছে এখানে, অপশন অনেকগুলো আছে, এগুলো কিন্তু অনলাইনে ব্যাপক চাইলে এগুলো কিন্তু অনলাইনে সেল করতে পারেন না আপনি কিন্তু চাইলে।
আচ্ছা আচ্ছা, এটা কি power bank headphone?
হ্যাঁ, power bank headphone একের ভিতরে দুই।
Power bank headphone, একের ভিতরে দুই। আচ্ছা,
তারপরে যদি দেখেন এখানে কিন্তু আপনার নিউ নিউ কিছু প্রোডাক্ট আসছে, আমি দেখে দেখেন এটা হচ্ছে আপনার কালো সাদা দুটো পেয়ে যাবেন, অ্যাপস কন্ট্রোল পাবেন, অ্যাপস কন্ট্রোল ছাড়া পাবেন কিন্তু আপনার। এটা কিন্তু হচ্ছে আপনার ডিসপ্লে সহ গেমও খেলতে পারবে, এখানে সবকিছু করতে পারবে। এই প্রোডাক্টগুলো ব্যাপক চাইলে সম্পূর্ণ অনলাইনে এবং কি অফলাইনে দুইভাবে কিন্তু আপনারা এগুলো সেল করতে পারেন। তারপর হচ্ছে কি এখানে দেখেন এটা ব্ল্যাক আছে, আপনার হোয়াইটও আছে। এটা হচ্ছে আপনার অ্যাপল সেকেন্ড জেনারেশনের হচ্ছে আপনার চারটা মডেল আছে আমাদের কাছে, চারটা মডেলে পেয়ে যাবেন, সবগুলা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
চারটা মডেল আছে, মানে অ্যাপলের যত কালেকশন আছে সবই পাবেন এখানে।
তারপর যদি এখানে যদি আমি দেখাই, এটাও কিন্তু নিউ প্রোডাক্ট আছে, দেখেন লেনোভোর প্রোডাক্ট আছে, লেনোভোর আপনার এগুলো কিন্তু নিউ প্রোডাক্ট মাত্র দুশো টাকা, এগুলো মাত্র মাত্র দুশো টাকা পেয়ে যাবেন এগুলো আমাদের থেকে।
লেনোভো, হ্যাঁ পুরো নিউ একেবারে, মাত্র দুশো টাকা।
এরপরে যদি দেখেন এখানে কিন্তু আরো আসছে নিউ কয়েকটা প্রোডাক্ট, দেখছেন এগুলো কিন্তু এখন সচরাচর কিন্তু সবাই সেল করা শুরু করে না, আমরা মাত্র সেল করতেছি প্রো ইয়ের।
প্রো এফই এফই, হ্যাঁ একবারে আপডেট কালেকশন দেখেন,
জি জি হ্যাঁ হ্যাঁ জি, এগুলোর মধ্যে পাঁচটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন মাত্র দুশো বিশ টাকা পেয়ে যাবেন আমার থেকে দুশো বিশ টাকা।
মাত্র দুশো বিশ টাকা।
এগুলো কিন্তু অনায়াসে আপনার ছয় সাতশো টাকা সেল করতে পারবেন কিন্তু আপনারা চাইলে। তো যদি আমি যদি এরপর যদি দেখাই, এখানে দেখেন এদিকে হচ্ছে আপনার মক্সের, মানে এই যে মক্সের সবগুলো হেডফোন পেয়ে যাবেন বিশ ঘন্টা, তিরিশ ঘন্টা, পঁয়ত্রিশ ঘন্টা, পঁয়তাল্লিশ ঘন্টা সবগুলো হেডফোন পেয়ে যাবেন আমাদের।
সব ম্যাক্স, হ্যাঁ এম ম্যাক্স,
হ্যাঁ সব এম ম্যাক্সের। তারপর যদি এদিকে যদি আমি একটু দেখাই, আমি আপনাকে দেখেন এদিকে আল্ট্রা বক্স প্রো আছে, আল্ট্রা বক্স ম্যাক্স আছে, দুটাই পেয়ে যাবেন মাত্র দুশো বিশ টাকায়।
এটা মাত্র দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা পেয়ে যাবেন আল্ট্রা বক্স ম্যাক্স এবং আল্ট্রা বক্স প্রো দুটো ভেরিয়েন্ট পেয়ে যাবেন আমাদের কাছে। এখানে দেখেন এই লেনোভোর কপি আছে, অরিজিনাল আছে, সবগুলো পেয়ে যাবেন তিনশো টাকায়। তারপর হচ্ছে চারশো টাকার মধ্যেও আছে যেগুলো অরিজিনাল সেগুলো।
আচ্ছা,
এরপরে দেখেন দেখেন এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের কমের মধ্যে, যারা হচ্ছে কম প্রাইসের মধ্যে বিভিন্ন হেডফোন চান তারা কম প্রাইসের মধ্যে হেডফোনগুলো সংগ্রহ করতে পারেন মাত্র একশো আশি টাকায়।
একশো আশি টাকা।
একশো আশি টাকায়
ভাই এগুলা মার্কেটে কেমন বিক্রি হয় ভাই? এগুলা তিনশো চারশো টাকা অনায়াসে বিক্রি করা সম্ভব।
তিনশো চারশো টাকা বিক্রি হয়। তিনশো, এটা কিন্তু একটু বড় প্যাকেট, এটার প্রাইসটা একটু বাড়তি, এটা হচ্ছে এটার প্রাইসটা হচ্ছে দুশো টাকা।
বাড়তি, হ্যাঁ
যেটা ছোট প্যাকেট ওটা হচ্ছে আপনার একশো আশি টাকা, একশো আশি টাকা ছোটটা প্যাকেট এটা একশো আশি টাকা, যেটা বড়টা এটা হচ্ছে আপনার ইয়া টাকা।
দুশো টাকা, একশো আশি টাকা। এটা দেখেন, এটা
এরপর যদি যদি আমি আপনাকে এদিকে দেখাই, এখানে দেখেন বিভিন্ন ধরনের এওয়ার, বিভিন্ন ধরনের আপনার হেডফোন আছে, এওয়ার সবগুলো সবগুলো ব্র্যান্ডের আপনার যতগুলো প্রোডাক্ট চাই ততগুলো সবগুলো প্রোডাক্ট দেওয়া যাবে ইনশাআল্লাহ।
মানে এগুলো সব এওয়ার দেখেন, এগুলো ব্র্যান্ড, একবারে ব্র্যান্ড। ভাই এটাও এটাও কি হেডফোন?
সবগুলো হেডফোন এগুলো এবার এবার সব নিউ নিউ প্রোডাক্ট পাবেন।
দেখেন ইয়ারবাড সব
আপনার ওয়েবসাইটে সেল করেন বা ফেসবুকে সেল করেন বা আপনারা ফিজিক্যাল সবাই সব জায়গায় সেল করতে পারেন। রিগার্সি সবগুলো হেডফোন আছে, দেখছেন এওয়াই সবগুলো আছে।
সব এগুলো পাওয়ার ব্যাংক,
হ্যাঁ, পাওয়ার ব্যাংক গুলো আছে রিগার্সি এবং কি এওয়াই সবগুলো পাওয়ার ব্যাংক আছে। এখানে স্পিকার আছে দেখেন নয়শো এগারো, নয়শো বাইশ, এম এম এইট, অনেক ধরনের ভাইরাল প্রোডাক্ট সবগুলো সবগুলো।
সব ছোট ছোট। হ্যাঁ আচ্ছা, এখানে দেখেন, এখানে কিন্তু এর অনেকগুলো আসলে স্পিকার রয়েছে। দেখেন এই স্পিকারগুলো কিন্তু ভালো চাহিদা রয়েছে।
জি, এখানে আছে হিকভিশন, বিভিন্ন ধরনের হিকভিশন কিন্তু আপনার দেখছেন,
হিকভিশন মানে কি এটা?
এটা হচ্ছে বিভিন্ন ধরনের হিকভিশন গুলা, এগুলো কিন্তু খুবই চাহিদা সম্পন্ন প্রোডাক্ট কিন্তু হিকভিশন।
কি কাজ কি ভাই এটা?
এটা হচ্ছে আপনার যে থ্রি ডি অ্যানিমেশনের মতো কাজ করবে, মানে মানে আপনি হচ্ছে মোবাইল ফোনের মধ্যে কানেক্ট করবেন, এখানে কিন্তু আপনি দেখতে পারবেন, মানে হ্যাঁ হ্যাঁ মনে হয় লাইভ টেলিকাস্ট হতেছে এরকম।
থ্রি ডি অ্যানিমেশন দেখা যাবে। আচ্ছা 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 ওকে।
হাতের মোজাগুলো আছে মাত্র পাঁচ টাকায়, অনলি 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 পাঁচ টাকা।
পাঁচ টাকা পিস। যারা আসলে গেমিং করে, গেমিং হাতে, হ্যাঁ
জি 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 গেমিং, জি গেমিং যেগুলো মোজাগুলো মাত্র অনলি পাঁচ টাকা, চার পাঁচ টাকা কালারের ভেরিয়েন্ট আছে। রিগার্সের বিভিন্ন ধরনের আছে কেবল আমাদের কাছে, রিগার্সের অনেক ধরনের আছে কেবল। এগুলো কিন্তু আপনারা আমাদের এগুলা হচ্ছে আপনার বিভিন্ন প্রাইসে আছে, চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা।
এই কেবলগুলো কত দাম থেকে শুরু হয়েছে?
কেবল আমাদের কাছে ষোলো টাকাও আছে, ষোলো টাকা, সতেরো টাকা, অনেক ধরনের আছে কেবল আমাদের কাছে। কেবলের অভাব না, চার্জার আছে চল্লিশ টাকায়, হ্যাঁ চল্লিশ, এটা হচ্ছে মাত্র ষোলো টাকা, অনলি ষোলো টাকা।
আচ্ছা, এই কেবলগুলো কত করে? মাত্র ষোলো টাকা। পঞ্চাশ ষাট টাকা বিক্রি করা সম্ভব।
জি অবশ্যই সম্ভব।
আচ্ছা,
তা এখানে অনেকগুলো আছে, বাইশ টাকা, বিশ টাকা আছে, চার্জার এগুলো আছে মাত্র, হ্যাঁ এগুলো মাত্র বাউন্ন টাকা, অনলি বাউন্ন টাকা।
এই চার্জার এগুলো কত করে? বাউন্ন টাকা। তাও দেখেন ফাস্ট চার্জিং।
জি ফাস্ট চার্জিং, এগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। তারপরে যদি আমি যদি একটু এদিকে আসি তাহলে আপনি বুঝতে পারবেন, এদিকে হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের মোবাইলের ফ্যান কুলার গুলো আছে, মানে মোবাইল ফ্যান কুলার, মোবাইল ঠান্ডা করার জন্য বিভিন্ন ধরনের কুলার গুলো আছে, এগুলো সেল করতে পারেন। বিভিন্ন ধরনের প্রজেক্টর আছে, তারপর যে হচ্ছে গেমিং কিবোর্ড গুলো আছে, এখানে হচ্ছে বিভিন্ন ল্যাপটপ স্ট্যান্ড, মোবাইল স্ট্যান্ড, সবগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। স্পিকার আছে উপরে, আবার এদিকে আবার হচ্ছে আপনার মাইক্রোফোন আছে, বিভিন্ন ধরনের নামি দামি ব্র্যান্ডের মাইক্রোফোন, উলেঞ্জি,
মানে দেখেন বয়ার যে মাইক্রোফোন গুলো সেগুলো পেয়ে যাবেন। যারা ব্লগিং বা করতে চায় এগুলো কিন্তু সব ধরনের মাইক্রোফোন এখানে আছে নাকি
জি উলেঞ্জি, জি উলেঞ্জি আছে, জেমিডি আছে। তারপর হচ্ছে আপনার এখানে উলেঞ্জি, এগুলো এটা হচ্ছে আপনার হ্যাঁ লাইটটা, Ulanzi B L forty nine, B L four nine সবগুলো পেয়ে যাবেন।
ভাই? এটা কি উলানজির ভাই? লাইট। আচ্ছা, এটা কিন্তু সুন্দর,
জেমিডি আছে, M M W forty, M W ষোলো সবগুলো আপনার পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রাইস আমি এমন দেওয়ার চেষ্টা করবো যাতে করে আপনি আমার সাথে সবসময় বিজনেস করতে পারেন।
বিজনেস করতে পারে, রাইট?
জি জি অবশ্যই।
মানে মাইক্রোফোনের জগতে যা আছে সব কিন্তু এখানে আপনারা কম প্রাইজের মধ্যে পেয়ে যাবেন।
এখানে দেখেন ফিফাইনের আছে, ফিফাইন আছে, মাউনো আছে, তারপর আপনার জেমিডি আছে, আপনার এদিকে হচ্ছে উলেঞ্জি আছে, স্মার্ট ওয়াচ তো কালেকশন আছে। এদিকে দেখেন নিউ প্রোডাক্ট আছে, আবার উলেঞ্জি ট্রাইপড আছে বিভিন্ন ধরনের। আপনার এদিকে দেখেন স্মার্ট ওয়াচের নামি দামি ব্র্যান্ডের সবগুলা নামি দামি, কিউএসওয়াই, জিটিএস, তারপরে কেসলেট, হ্যাঁ মোশন বিও, কলমি সবগুলা পেয়ে যাবেন।
এগুলো সব ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ।
এখানে ট্রাইপড আছে বিভিন্ন ধরনের। এদিকে মাউনোর ব্র্যান্ডের বিভিন্ন ধরনের আপনার হচ্ছে কি ইয়াগুলো আছে, আপনার মাইক্রোফোন গুলো আছে, ফিফাইনের আছে, এই যে স্মার্ট ওয়াচটা আছে, এটা জিপিএস ট্র্যাকার সহ, মানে বাচ্চা কোথায় আছে, কি করতেছে না করতেছে সবকিছু দেখতে পারবেন যদি আপনার হ্যাঁ সিম সিম কানেক্ট করতে পারবেন এটার মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, একবার জিপিএস ট্র্যাকার সহ সিম কানেক্টেড করতে পারবে।
এটা অ্যামোলেড ডিসপ্লে, বিভিন্ন ধরনের স্মার্ট ওয়াচ আছে, এদিকে আছে স্মার্ট ওয়াচ গুলা,
মানে H K ultra nine ultra নাকি?
জি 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 নাইন হান্ড্রেড, এগুলো বিভিন্ন ধরনের প্রোডাক্ট গুলো আছে। আপনারা আমাদের থেকে যে যে প্রোডাক্ট গুলো চান সেগুলো প্রোডাক্ট সংগ্রহ করতে পারেন।
দাম বললেন, হ্যাঁ
যেমন ধরুন ওয়াইটি আছে আমাদের কাছে, ওয়াইটি বা ওয়াই বা ধরেন এই যে ওয়াই দুশো, জি জি এটা প্রাইস রাখছি আমরা মাত্র আপনাদের থেকে পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা রাখছি মাত্র বাস।
কম্বো না? এর প্রাইস কেমন ভাই এগুলা? পঁচিশশো টাকা। এগুলো কিন্তু অনেক ভালো দামে সেল করতে পারবেন আপনারা।
জি জি অবশ্যই, এগুলো তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দামে অনায়াসে সেল করতে পারেন আমার মতে।
আচ্ছা আচ্ছা,
তো যদি দেখাই আমি আপনাকে এদিকে ধরেন আপনার আরো প্রোডাক্ট আছে আমাদের কাছে, সবগুলো স্যাম্পল আমি আপনাকে দেখাই একটা একটা করে। স্মার্ট ওয়াচের collection C nine nine hundred ultra two আছে, জামাই করে এগুলো আপনার হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, যার যে প্রোডাক্ট লাগবে দেখেন এদিকে কিন্তু সবগুলো হিউজ পরিমাণ প্রোডাক্ট, এখানে অনেকগুলো প্রোডাক্ট এখনো দেখানো হয় না কিন্তু আমাদের।
দেখেন একেবারে জামাই করি না, হ্যাঁ, গোল্ড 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 গোল্ডের বয়ার মাইক্রোফোন, এটা কি electric multi cooker mini না মিনি?
এই যে এই যে এটা আছে আপনার হচ্ছে electric multi multi cooker, হ্যাঁ হ্যাঁ, এই যে ultra S nine, ultra S eight, B W ten আছে, এই এটা কিন্তু মধ্যে আপনার ফোর জি, আপনার এটার মধ্যে সিম ইউজ করতে পারবে, ক্যামেরা ইউজ করতে পারবে, সব কিছু ইউজ করতে পারবে কিন্তু আপনার।
আচ্ছা,
আবার এদিকে হচ্ছে হিউমিডিফায়ার টাওয়ার, এগুলো তো আছে আপনারা, এগুলো তো হ্যাঁ গ্যাজেটগুলো আপনারা পাবেন ইনশাআল্লাহ।
গ্যাজেট গুলো তো আপনারা পাবেনই পাশাপাশি। আর গড়ির দেখেন, এই যে জামাই গড়ি নাকি এসকে নাইন আলট্রা, অভাব নাই দেখেন, মানে স্মার্ট ওয়াচের অভাব নাই দেখেন, একেবারে ঘড়ি পাবেন, চার্জার পাবেন, পাওয়ার ব্যাংক পাবেন, মানে সব অ্যাপল নাকি?
হুম হুম গড়ির কালেকশন অভাব নাই, গড়ির কালেকশন আমাদের কাছে অভাব নেই ইনশাআল্লাহ। হ্যাঁ জি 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 এগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন।
আচ্ছা,
এরপর যদি আমি দেখাই চারশো পঞ্চাশ টাকা মাত্র, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা অনলি।
চারশো পঞ্চাশ টাকা, মানে এইটা কি চারশো পঞ্চাশ টাকা? মানে এটা কি ফ্লিপ করলে রিসিভ হবে?
জি জি মাত্র মাত্র সব এটা স্মার্ট ওয়াচ, এটার মধ্যে আপনার কল যাবে, কল আসবে, তারপর হচ্ছে আপনার অ্যাপস কন্ট্রোলের মাধ্যমে আপনার হচ্ছে মেসেজের নোটিফিকেশন বারগুলো সবগুলো পাবেন।
স্মার্ট ওয়াচ
দয়া করে খুচরার জন্য কল দিবেন না, সেগুলো শুধু হোলসেল, শুধুমাত্র হোলসেল।
শুধুমাত্র হোলসেল বিজনেস পারপাসে যারা নেবেন তারাই যোগাযোগ করবেন নাকি ভাইয়া?
জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এই যে দেখেন কালেকশনের অভাব নাই, এগুলো সব ওয়াচ নাকি?
হ্যাঁ সবগুলো ওয়াচ এই যে দেখেন টি টোয়েন্টি আলট্রা টু, মানে আপনার ওয়াচের কালেকশন শেষ করতে পারবো না ভাই।
ভাই একটু দেখা দেন ভাই।
এই দেখেন এগুলো চার বেল্টের আপনার হচ্ছে বিভিন্ন, হ্যাঁ চার বেল্টের বিভিন্ন ধরনের ভেরিয়েন্ট আছে।
আচ্ছা, চার বেল্টের, হ্যাঁ মানে অনেকগুলো বেল্ট পাবেন, চার বেল্টের ঘড়ি পাবেন নাকি?
জি জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
তারপরে যদি আমি একটু দেখাই এদিকে আছে আপনার স্মার্ট ওয়াচের মডেল আছে প্রায় আপনার তিরিশটার উপরে, তিরিশটার উপরে আছে মডেল আমাদের কাছে।
তিরিশটার উপরে মডেল, হিউজ কোয়ান্টিটি রয়েছে।
আপনার এগুলো সবগুলো আপনার বিগ কোয়ান্টিটি আছে, বিগ কোয়ান্টিটি আছে এগুলো সবগুলো।
এটা আবার কি?
এই যে
ওরে ভাই, মানে ওয়াচ পাবেন আর লোক সাথে কি পাবেন?
এটা হেডফোন পাবেন এখন পোর্টেবল, এখন মানে এটা হচ্ছে কি আপনার এখন বর্তমানে যে শীতকালের জন্য কারেন্টটা কাজ, হ্যাঁ নিউ ভার্সন একদম কম্বো একটা প্যাকেজ কিন্তু আপনার বর্তমানে কিন্তু আপনারা কিন্তু চাইলে এগুলো কিন্তু সেল করতে পারেন কিন্তু।
হেডফোন পাবেন, মানে একেবারে নিউ ভার্সন। আচ্ছা জি,
এরপরে যদি আমি এদিকে দেখাই আপনাকে কে টেন আছে, এটাও কিন্তু একটা সিম ওয়াচ কিন্তু আপনার। এদিকে যে দেখেন এই যে one plus, Samsung, A Y, Anker, Anker, Google, তারপরে হচ্ছে আপনার বাসুস, সবগুলো কেবল চার্জার সবগুলো পেয়ে যাবেন আপনারা।
সব ধরনের চার্জার, অ্যাডাপ্টার সবই পাবে। আচ্ছা
এদিকে দেখেন হ্যাঁ এগুলো ছয় মাসের গ্যারান্টিওয়ালা কেবল।
ভাই, এগুলো কি সব কেবল? ছয় মাসের গ্যারান্টি,
এটা মাত্র এটা মাত্র আপনারা একশো সত্তর টাকা আমাদের কাছে, তাও ছয় মাসের গ্যারান্টি আছে।
একশো সত্তর টাকা, ছয় মাসের গ্যারান্টি পাবে।
টাইপ সি টাইপ বি সবটাই পাবেন আমাদের কাছে,
মানে একটার মধ্যে টাইপ সি বি সবই আছে, এটার মধ্যে আছে,
মানে এটা এটার মধ্যে আছে টাইপ সি আছে, বি আছে, আপনার আবার এটার মধ্যে ছয় মাসের গ্যারান্টি আছে, ছয় মাসের গ্যারান্টি মাত্র একশো সত্তর টাকা।
ছয় মাসের গ্যারান্টি আছে।
আমি যদি আরো একটা প্রোডাক্ট দেখাই, এটা তো সবাই চিনে আশা করি, সিম্ফনির এই মালটা মাত্র পঁয়তাল্লিশ টাকা, ছয় মাসের গ্যারান্টি মাত্র।
আচ্ছা, হুম, পঁয়তাল্লিশ টাকা ভাই, মাত্র পঁয়তাল্লিশ।
জি
অনায়াসে তো একশো টাকা চোখ বন্ধ করে বিক্রি হবে, Double profit.
অবশ্যই অবশ্যই বিক্রি করতে পারবে ভাইয়া। জি জি। তারপরে যদি আমি যদি এখানে দেখা ওয়াই সেভেন্টি, ওয়াই সেভেন্টি এটাও ডাবল স্মার্ট ওয়াচ, এটার মধ্যে কিন্তু আপনি হিউজ পরিমাণ ওয়াই সেভেন্টি হিউজ পরিমাণ,
এগুলো সব ওয়াই সেভেন্টি, মানে ওয়াই সত্তরের মধ্যে দেখেন কালেকশনের অভাব নাই,
কারণ আমাদের তো সব মাল তো এখানে শো করা যায় না ভাই, কিছু স্যাম্পল জাস্ট সবগুলো স্যাম্পল রাখছি, আমাদের কাছে সবগুলো মাল হিউজ পরিমাণ স্টক আছে।
এটা সব জাস্ট স্যাম্পল। আচ্ছা,
এগুলো তো এতগুলো স্যাম্পল করতে গেলে তো শেষ হওয়া যাবে না।
রাইট,
এখানে কেবল দেখছেন, কেবল সবগুলো কিন্তু ছয় মাসের গ্যারান্টি। পঁয়তাল্লিশ টাকা কেবল কিন্তু ছয় মাসের গ্যারান্টি আছে। ষাট টাকার ষাট টাকার কেবল ছয় মাসের গ্যারান্টি, আশি টাকা কেবল ছয় মাসের গ্যারান্টি।
পঁয়তাল্লিশ টাকার কেবলে
কিন্তু একটা নষ্ট হবে একটা দিব, একটা নষ্ট হবে একটা দিব, সবগুলো প্রাইস দেবো আছে রিমেক্সের।
একটা নষ্ট হলে একটা নিবে। আচ্ছা, এখানে দেখেন রিমেক্সের
এটার প্রাইস রাখছি আমরা মাত্র আপনার থেকে পঞ্চান্ন টাকা, তিনটা থ্রি থ্রি ওয়ান পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা, মানে থ্রি ইন ওয়ান, মানে দেখেন তিনটা তার আছে, মানে অ্যাপল আর কি I Android, তারপরে হলো যে টাইপ বি, সবই পাবে।
জি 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 অবশ্যই পাবে। বাসুজের আছে, বাসুজের এখানে কেবল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এদিকে যদি আমি দেখেন নিকবেন আছে,
মানে এখান থেকে নিচ থেকে শুরু করে সব হচ্ছে নিকব্যান্ড ভাই, এম এম এক্স এর এগুলো আছে।
সবগুলো নিকবেন, ওয়ান প্লাস অরিজিনাল, জি ম্যাক্স আছে, ওয়ান প্লাস অরিজিনাল আছে।
হ্যাঁ,
দেখেন জেড টু, জেড টু এটা কিন্তু নিউ প্রোডাক্ট, কিন্তু জেড টু এটা, জি জি।
নিউ প্রোডাক্ট। হ্যাঁ,
এদিকে আছে দেখেন অনেকগুলো আপনার বিভিন্ন ধরনের স্যাংফু, তারপরে অনেকগুলো মডেল মাইক্রোফোন, এটা একটা কম্বো ওয়াই টি আট স্মার্ট ওয়াচ, এটা রাখছি আমরা প্রাইস মাত্র সাতশো আশি টাকা।
এই দেখেন এই স্যাংফু, এই যে প্রফেশনাল ডাইনামিক মাইক্রোফোন গুলো পাবে। দেখেন এটা একেবারে কম্বো নাকি ভাই? কয়টা ফিতা পাবে ভাই? গড়ি একটা, ফিতা কয়টা একটু গোনেন না ভাই।
ফিতা আটটা, ফিতা আটটা, আটটা ফিতা, এগুলো সেল করতে পারেন।
একটা গড়ি আটটা ফিতা, তার মানে আমি আট দিন আটটা ফিতা পরবো আর ফ্রেন্ডদেরকে বলবো ভাই নতুন গড়ি নাকি?
জি জি জি, এটা কিন্তু খুচরা হবে না, কিন্তু শুধু হোলসেল, হোলসেল প্রাইস সাতশো আশি টাকা।
মানে কত ভাইয়া? সাতশো আশি টাকা।
সাতশো। এখানে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস দেওয়া সম্ভব না, সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস দিচ্ছি না। এদিকে যদি দেখাই আবার অনেকগুলো ট্রাইপড আছে, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, আপনার প্রোডাক্টের শেষ নাই, স্যাম প্রোডাক্ট আছে সবগুলা।
হুম হুম হুম
তো যা যে প্রোডাক্ট আপনারা দয়া করে আমাদের শপে ভিজিট করবেন, আমাদের শপের লোকেশন আমি আবার বলছি।
মানে একবার হলেও ভিজিট করেন ইমতিয়াজ ভাইয়ের সাথে এক কাপ চা খান, আশা করি আপনি বিজনেস আপনার সাথে ইনশাল্লাহ হবে। কারণ ভাইয়ের এখানে চাহিদা সম্পূর্ণ সব ধরনের প্রোডাক্ট আছে, কেন বিজনেস হবে না?
জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই। আর আমি কেমন এটা বুঝতে হলে তো আপনাকে একবার ইনশাআল্লাহ মালামাল কিনবেন।
আসতে হবে। আপনি কোথায় আছেন?
জি জি অবশ্যই।
আপনি কি আসলে সুন্দরবনে আছেন না অন্য কোথায় আছেন? এই জন্য একবার হলো দর্শক আপনারা আসেন, ব্যবসায়ী ভাইয়েরা উদ্যোক্তারা আসেন, এসে ইনশাল্লাহ ব্যবসার একটু আলোচনা ইনশাল্লাহ করে যান।
জি জি।
আবার একটু ঠিকানাটা আবার বলে দিবেন।
আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের চারতলায় একশো পঁচানব্বই নম্বর দোকান, রাইজেল মার্ট। আপনারা চাইলে আমাদের এখান থেকে বিভিন্ন জেলা থেকেও কিন্তু আপনারা মালামাল সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে কন্ডিশনে আমরা মালামাল পাঠিয়ে থাকি। কিছু টাকা আমাদেরকে অগ্রিম করতে হবে, কিছু টাকা অগ্রিম করলে আমরা কিন্তু প্রোডাক্ট আপনাকে পৌঁছে দিব। কিন্তু অবশ্যই সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে।